হ্যাঁ তাহলে দেখছো,
আলহামদুলিল্লাহ, এই জন্যই তো বললাম। আচ্ছা, আপনার কাছে কোনো পরীক্ষা ছাড়া আমি কোনো জায়গায় গিয়েছি আজ পর্যন্ত কোনো হয়েছে না। আচ্ছা, এটা কথা হলো ম্যাডাম। হ্যাঁ, তো যাই হ্যাঁ, কালকে কয়টা দিক দিয়ে আসুন কালকে?
যাও যাও যাও, হ্যাঁ যাও যাও। আর রিপোর্ট আসলে আমি তোর কল দিব, যা, খালি ডিস্টার্ব করে খালি।
আচ্ছা, নাম্বারটা
এখন যারা চলে যাচ্ছে এরা কাপল না, ওরা আমার কাছে এসেছিল একটা বিশেষ কারণে, একটা ব্লাড টেস্ট দিলাম, তো কথা নাই বার্তা নাই ঢুকে যায় রুমের ভেতরে। এখন যে পেশেন্টগুলো আসে ওদের কারো কারো ধারণা যে এটা একটা মানে একদম ফ্রি সেন্টার, আমাদের দেশে যেমন সরকারি কেন্দ্র, এখানকার সরকারি মানে যারা শেখদের বড় বড় হসপিটালগুলো তো ওরা 3 ডাবল, আমাদের 3 থেকে 5 ডাবল টাকা ওরা নিয়ে নেয় একটা পেশেন্ট থেকে। আমাদের এখানে আসলে পেশেন্টরা মনে করে যে বাংলাদেশি ক্লিনিক, বাংলাদেশি ডাক্তার সব আমাদের জিনিস, এখানে একদম সব ফ্রি হয়ে যায়। অথচ এখানে যে এক্সপেন্ডিচার কত বেশি, মানে সরকারি হাসপাতালের স্টাইল থেকে অনেক বেশি উন্নত মানের ভাবে আমি ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করি। যেমন এখানে অনেকগুলো পেশেন্ট আছে যেগুলো ডায়াগনোসিস আমি ইভেন টেস্ট ছাড়াই ওগুলোকে ডায়াগনোসিস করা হয়, যেখানে একটা নর্মাল ক্লিনিকে গেল কয়েকটা টেস্ট দেওয়া হয় একটা অ্যাকিউট কন্ডিশনের পেশেন্টকে। তারপরেও মানে কি বলবো, সারাদিনে এক একটা পিপল এক এক ধরনের অ্যাক্টিভিটি। আর কিছুক্ষণ আগে মেয়েগুলো যে আসছিল প্রেগনেন্সি টেস্ট দিবে, তার আগে কী কী মেডিসিন কী কী মেডিসিন এসব বলতে থাকবে। মাঝে মাঝে আসলে ধৈর্য রাখা ভীষণ মুশকিল হয়ে যায়। আর শুভঙ্কর কথা বলছে, সালাউদ্দিন চলে আসছে মার্কেটিং থেকে ভেতরে। অবশ্য লোকটা আজকে সারাদিনই বেটা রোদের মধ্যে দৌড়াদৌড়ি করে বিভিন্ন দূরের ফার্মেসি থেকে কিছু কিছু মেডিসিন আছে যেগুলো ইনজেক্টেবল শেষ হয়ে যায়, ইমার্জেন্সি নিয়ে আসতে হয়। খুব বেশি গরম এখন বাইরে, 48 থেকে 50 ডিগ্রি। আর ডেন্টালে মনে হয় কাজ চলেছিল, এখন আপাতত বন্ধ। আমার পাশের রুমে, রুম নাম্বার 103, মানে আমার নেক্সট রুমে একটা পেশেন্টের ট্রিপ চলছে, পেশেন্ট ডেঙ্গু পজিটিভ। আর পেশেন্টগুলো খুব বেশি কাবু হয়ে যায় আসলে, এত বেশি উইকনেস থাকে, muscle pain and inability to intake food, even severe anorexia, এগুলো জেনারেল কমপ্লেন থাকে ওদের। তো গতকালকে রাতে যেমন দুটো পেশেন্টকে ব্লাড রিপোর্টে প্ল্যাটলেট কাউন্ট টু লো আসছে, আন্ডার 50। তো মিনিস্ট্রি হসপিটালে পাঠানোর পরে ওরা বলছে ওদের নাকি ম্যাক্সিমাম বেড সব ডেঙ্গু পেশেন্ট দিয়ে সব ফুলফিল, এখন তারা পেশেন্ট নিতে পারছে না। তো ওভার the কাউন্টারে কিছু টেস্ট করিয়েছে, যেটা আবার অনলাইনে রিপোর্ট দেওয়া যাবে। তো এই আর কি, মানে ওভার the counter treatment দিয়ে ছেড়ে দিচ্ছে। তো আমার এখানে চেষ্টা করি আমরা ওয়ান টাইম শর্টে যেটুকু ফ্লুইড দেওয়া যায়, ইনজেক্টেবল মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করে অরাল সামান্য সিমটোম্যাটিক মেডিসিন দিয়ে দিই। তবে সত্যি এখানে দুবাইতে বিশেষ করে এত ডেঙ্গু কেসেস আগে কখনোই ছিল না। গত বছরও মাত্র দুই একটা ডেঙ্গু কেস ডায়াগনোজ ছিল, এবছর 100% ফিভার সব ডেঙ্গু আসতেছে। আর এই মুহূর্তে ক্লিনিক মিডিয়াম, মানে অত ব্যস্ত না, তবে সারাদিনের অন অ্যান্ড অফ পেশেন্ট ছিল। আর শুভঙ্কর আবার এখন আসছে, কি বলবে জানি না, আল্লাহ জানে। রেখে দিচ্ছি, আল্লাহ হাফিজ।